এক যুগলের রক্তাক্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো হুগলির বৈদ্যবাটির সীতারাম বাগান এলাকায়। মৃত যুগলের নাম মনীষ ভাদুরী, বয়স পঁয়ত্রিশ বছর এবং অপর্ণা মাঝি, বয়স বত্রিশ বছর। জানা গেছে, বৈদ্যবাটি পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডে সীতারাম বাগান এলাকায় একটি বাড়িতে ভাড়া থাকতেন মনীষ এবং অপর্ণা। গতকাল রাত্রি আনুমানিক তিনটে নাগাদ হঠাৎ তাদের চিৎকার চেঁচামেচি শুনে প্রতিবেশীরা বেরিয়ে আসেন। এসে দেখেন মনীষ এবং অপর্ণা রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে, গোটা শরীর একেবারে রক্তে ভেসে যাচ্ছে, যা দেখে তাঁরা শিউরে ওঠেন। কিছুক্ষণ ছটপট করার পর সেখানেই মারা যায় ওই যুগল। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। জানা গেছে, মনীষ একটি ঢালাই কারখানার কাজ করতেন এবং পরিচারিকার কাজ করতেন অপর্ণা। এরকম দিনমজুর দুই ব্যক্তির সাথে কার শত্রুতা থাকতে পারে তা নিয়ে সকলেই চিন্তায় পড়েছেন, কারণ দেহ দুটি যে অবস্থায় উদ্ধার হয়েছে তাতে করে এটা খুন বলেই অনুমান করছেন অনেকে। ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে ঘটনাস্থল ঘিরে রেখে তদন্ত শুরু হয়েছে। ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ।
দেখলেন আপনারা?
আমি কিছু দেখিনি, তার কারণ হচ্ছে আমি তো ছিলাম না, আমি মেলার কাজ করি, বাইরে ছিলাম। এবার সকালে এসে সকালে এসে শুনছি যে এরকম ব্যাপার।
জোরে বলুন।
তো যারা পাশের ঘরে ছিল সেই সব দেখেছে, সেই ওর বাড়ির সব খবর দিয়েছে। ওর বাড়ির লোকই এসছে, এসে পুলিশকে ইনফর্ম করেছিল, পুলিশ এসে বডি নিয়ে গেছে।
কত বছর ধরে ভাড়া থাকে?
পাঁচ ছ বছর থেকে
কি নাম?
অপর্ণা ভাদুরী আর মনীষ ভাদুরী।
স্বামী স্ত্রী আর কেউ নেই?
স্বামী স্ত্রী।
হুম, কি করতো স্বামী, কি করতো?
ও দিল্লি রোডের একটা ফ্যাক্টরিতে কাজ করতো, আর স্ত্রীও একটা কাজ করতো। ওই কখনো দিল্লি রোডের কোনো বোতল ফ্যাক্টরিতে, কখনো পরের বাড়িতে রান্না কাজ, এসব করতো।
আহ, মানে পরিচারিকার কাজ করতো।
হ্যাঁ, পরিচারিকার কাজ করতো।
আহ, কোনো ঝগড়া অশান্তি হতো?
এ সংসারে যেটা টুকটাক টুকটাক হয় সেরকম। তো আমিও একবার অনেকবার বুঝিয়েছিলাম যে এগুলো করলে কিন্তু আমি ভাড়া রাখবো না। তারপর থেকে স্টপ হয়ে গেছিলো, আর সেরকম কোনো চেঁচামেচি অশান্তিও হতো না, চুপচাপই ছিল, ভালোই ছিল।
গতকাল রাতে কিছু হয়েছে?
গতকাল রাতে তো সেরকম কোনো আওয়াজই পাইনি আমি।
কি শুনলেন এখানে, মানে আহ, কি রক্তাক্ত অবস্থায় পাওয়া-
হ্যাঁ, রক্তাক্ত অবস্থা পাওয়া গেছে।
আচ্ছা, আপনি কি বাড়িওয়ালা?
আমি বাড়িওয়ালার ছেলে,
আচ্ছা, কি নাম আপনার?
নাড়ুগোপাল পাত্র।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে।
ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।